ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই পরপর চারটি দোকান। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ধূপগুড়ি মহকুমার মাগুরবাড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের বড় জুম্মার পাড় এলাকায়। শুক্রবার গভীর রাতে প্রথমে এলাকার মানুষেরা আগুন লাগতে দেখে ধূপগুড়ি থানার পুলিশ এবং দমকল বাহিনীকে খবর দেন, কিন্তু দমকল আস্তে আস্তে ততক্ষণে সবকিছু নিঃস্ব হয়ে যায়। পরে আগুন নেভানোর কাজে হাত লাগায় দমকল বাহিনী। তবে এমন ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের দাবি, এমন ঘটনায় যে সমস্ত দোকানরা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের প্রশাসনের পক্ষ থেকে ক্ষতিপূরণের ব্যবস্থা করে দিলে তারা উপকৃত হবে।
এই ঘটনা?
তা তো আমি জানি না, আমি তো কাজ করে চলে আসছি।
হ্যাঁ।
কোনো রকম রাত্রে আমাকে 3টের সময় মালিক আমাকে ফোন করে, তাকে দোকানগুলো পুড়ে গেল।
কয়টা দোকান পুড়ে গেল?
4টে।
কয়টার সময়?
3টে বলে, রাত 3টে।
রাত 3টা। তা এখন কি কি মনে করছেন যে কেমন করে আগুন লাগছে, কিছু জানা গেছে?
আমি তো তা তো আমি জানি না, আমি এখন যাচ্ছি।
হ্যাঁ, কোন এলাকায় আগুন?
আমি
কোন এলাকায় আগুন লাগছে?
ওটা হচ্ছে বড় ডুমুর পাড়, মাগুরমারি।
বড় জুম্মার পাড়, মাগুরমারি। কি নাম আপনার?
আমার নাম বিমল রায়।
বিমল।
হ্যাঁ।
ওই এদিকে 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 আগে বাসান এদিকে।
ওই পাশে। চারটা। হ্যাঁ, এগুলো সব তেল না?
এটা তো গ্লামাল দোকান ছিল মনে হয়। হ্যাঁ।
গ্যাস চার দোকান আছে, এটি গ্যাস।